রাম ঠাকুরের মন্দিরে প্রার্থনা করার পর অনেকেই তাদের জীবনে আশ্চর্যজনক পরিবর্তন অনুভব করেছেন। বিশ্বাস ও ভক্তির সঙ্গে প্রার্থনা করলে কিভাবে জীবনের সমস্ত কষ্ট দূর হয়ে যায়, তা বলার মতো নয়। এক ভক্ত, যার জীবনে ছিল শুধুই হতাশা আর কষ্ট, কোনো কাজেই সফলতা আসছিল না, প্রতিদিন চিন্তা আর দুশ্চিন্তায় ডুবে থাকতেন। একদিন এক বন্ধুর পরামর্শে তিনি রাম ঠাকুরের মন্দিরে যান। সেই দিন ভক্ত মন থেকে প্রার্থনা করলেন, ঠাকুর, আমার জীবনে একটু শান্তি দাও। সেই প্রার্থনার পর থেকেই তার জীবন ধীরে ধীরে বদলাতে শুরু করল। কিছুদিনের মধ্যে তিনি একটি নতুন কাজ পেলেন, যার কথা ভাবতেই পারেননি। পরিবারের মধ্যে শান্তি ফিরে এলো, আর জীবনের প্রতি তার দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে গেল। রাম ঠাকুরের আশীর্বাদে যেন তার সমস্ত কষ্ট দূর হয়ে গেল। রাম ঠাকুরের প্রতি বিশ্বাস আর ভক্তি রাখুন, তিনি সবসময় আমাদের মঙ্গল করেন। জয় রাম ঠাকুর। এরকম আরও ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন নিজের পরিবারের সাথে।